তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা অনেক ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, সাবস্ক্রাইব করো না। তো অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও ভাইরা। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝা গেছে যে ভিডিওটা কিসের উপর। তো ভিডিওটা দেখো, বুঝতে পারবা। তো বেশি কথা না বলে ভিডিওর মূল পয়েন্টে যাব। তো চলো ভাইরা। প্রেমের জন্য সব থেকে ভালো বন্ধুকে মেরে ফেললো, কি কথাটা শুনতে অবাক লাগছে নিশ্চয়ই? আমারও প্রথমে এই বিষয়টা অবাক লাগছিল, কিন্তু না, এটা সত্য ঘটনা। কিন্তু সেই দিন এই ঘটনাটাই ঘটছিল। আর এই ঘটনাটা ঘটেছিল টাঙ্গাইল জেলায়, শুধুমাত্র একটা ফ্রি ফায়ার আইডির জন্য। কিভাবে তার নিজের বন্ধুকে মেরে ফেললো আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো ভিডিওর একটুকু পার্টও মিস করবো না, ফুল ভিডিও দেখতে থাকো। টাঙ্গাইলের শফিকুল ইসলাম, তার ছেলের নাম রাকিব। সবাই তাকে রাকিব বলেই ডাকে। রাকিবের বাবার একটাই স্বপ্ন ছিল যে তার ছেলেকে পড়াশোনা, ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন ছিল রাকিবের বাবার। রাকিব যখন যা আবদার করতো রাকিবের বাবা তখনই তা পূরণ করে দিত। তারপরেও যেন ছেলেটা ভালো করে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়। তো তখন পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল। রাকিবও রেগুলার স্কুলে যেত। আর রাকিব স্টুডেন্ট হিসাবে অনেক ভালো স্টুডেন্ট ছিল। আর তার রোল নং ছিল এক থেকে আটের ভিতরেই রোল নং ছিল তার। আর এই মূল ঘটনাটা শুরু হয় এই স্কুল থেকেই, কেননা রাকিবের সব থেকে ভালো বন্ধুর নাম ছিল রনি। তারা দুজন একই ক্লাসে পড়তো। আর রনিও ভালো স্টুডেন্ট ছিল। রনির রোল ছিল দুই। সে ভালো স্টুডেন্ট ছিল। আর তারা সব সময় একসাথে থাকতো, ঘুরতো ফিরতো। কিন্তু হঠাৎ করে তাদের বন্ধুত্বের ভিতরে একটা ফাটল সৃষ্টি হলো। আর সেটার মূল কারণ হচ্ছে রনি ফ্রি ফায়ার গেম খেলতে শুরু করলো। আর রনি যখন থেকে ফ্রি ফায়ার গেমটা খেলা শুরু করছে তখন থেকে বিকেলবেলা আর ঘুরতেও বের হয় না, সারাক্ষণ সে শুধু ফ্রি ফায়ারই খেলে। অন্যদিকে বেচারা রাকিব একা পড়ে গেছে, সে আগের মতো রনির সাথে ঘুরতে পারছে না। আর তারপর রাকিব স্কুলে যায়। তারপরে সে লক্ষ্য করে যে রনি আগের মতো তার সাথে আর মেশে না। সে আরও লক্ষ্য করে যে রনি যারা ফ্রি ফায়ার খেলে শুধু তাদের সাথেই থাকে। আর রাকিব যখন নিজে থেকে রনির কাছে যায় তখন গিয়ে রনি বলে কাস্টম, বিয়ার র্যাঙ্ক এসব নিয়ে আলাপ আলোচনা করে। আর রাকিব বলে উঠলো যে বন্ধু, সারাদিন এসব কি সব আবল তাবল পেঁচাল পারিস, শুধু ফ্রি ফায়ার গেম আর গেম।
তখন রনি আবার বলল যে আরে বন্ধু, তুমি এসব কিছু বুঝবা না, তুমি তো কখনো গেম খেলো নাই। তখন রাকিব বলে, আমারে বুঝাই দিলে আমি বুঝবো বন্ধু, এমন কোনো জিনিস নাই যে আমাকে বুঝাইয়া দিলে আমি বুঝবো না বন্ধু। আচ্ছা, তখন রনি বলল যে আজকে বিকেলে আমি গেম খেলবো, তুই আইসা দেখিস। তারপর বিকেলবেলা স্কুল ছুটি হয় আর রাকিব চলে যায় রনির সাথে। তারপর রনি ফ্রি ফায়ার খেলে এবং রাকিব তাকায়া তাকায়া দেখে। রাকিবের অজান্তে এই গেমটা যেন তার কাছে অনেক ভালো লাগে। তারপর রনি গেম খেলে এবং সামনে যদি কোনো একটা এনিমি আসে, রাকিব বলে, ওই দেখ বন্ধু সামনে একটা এনিমি, মার মার। আর এভাবে প্রতিদিন রাকিব খেলা দেখতো রনির। আর একটা এনিমি মারলেই রাকিব খুশিতে আত্মহারা হয়ে যেত। আগে যেখানে প্রতিদিন বিকেলবেলা রাকিব আর রনি ঘুরতে বের হতো, আর এখন রনি গেম খেলে এবং রাকিব তাকিয়ে তাকিয়ে দেখে। রনির কাছে ফোন থাকলেও রাকিবের কাছে ফোন ছিল না। তাই রাকিব মাঝে মধ্যে রনিকে বলতো, বন্ধু দে না একটা ম্যাচ খেলি। তো এইভাবে দুই তিনটা ম্যাচ খেলার পরে রাকিবকে একটা করে ম্যাচ দিত, আর রাকিব এতেই যেন অনেক খুশি ছিল। এভাবেই তাদের বন্ধুত্ব আবারও ঠিক হয়ে যেতে লাগলো। আর গেমের ভিতরে চলে আসে একটা নতুন ইভেন্ট। ইভেন্টটা দুজনের কাছে অনেক ভালো লাগে। তো রনির কাছে ফোন থাকলেও রনির কাছে কোনো টাকা পয়সা ছিল না, কারণ তারা দুজনেই ছিল স্টুডেন্ট। তো আজকের ভিডিও অনেক লং হয়ে যাবে বলে এইখানে আমরা ভিডিওটা শেষ করলাম। আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা থাকো, নেক্সট পার্ট অতি শীঘ্রই আনবো। তো নেক্সট পার্টে অনেক ঘটনা আছে, এটার চেয়েও বেশি। তো নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের দিকে নজর দিয়ে রাখো। নেক্সট পার্ট অতি শীঘ্রই নিয়ে আসছি। আজকের ভিডিও এ পর্যন্ত, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।